বললেন কি বললেন না, লড়াইটা হবে কার সাথে? নীতির সাথে দুর্নীতির। লড়াইটা হবে কার সাথে? উন্নয়নের সাথে অনুন্নয়নের। লড়াইটা হবে কার সাথে? সাম্প্রদায়িকতার সাথে সম্প্রীতির। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সম্প্রীতি আর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সাম্প্রদায়িকতা, এর বিরুদ্ধে লড়াইটা। এই নির্বাচন তো কি আপনাদের দীঘাবাড়ি গ্রামে পঞ্চায়েতে জয়লাভ করবে, আপনাদের বাড়িতে পরিষেবা পৌঁছে দেবে তার নির্বাচন নয়। এই নির্বাচন বাংলায় কে সরকার তৈরি করবে তার নির্বাচন নয়। ভাবতে হবে প্রত্যেক মানুষকে যে এই নির্বাচনটা কিসের তাগিদের নির্বাচন। এই নির্বাচনটা হচ্ছে আমাদের প্রিয় মাতৃভূমি ভারতবর্ষকে রক্ষা করার নির্বাচন। কোন রাজনৈতিক দল এই ভারতবর্ষকে আগামী পাঁচ বছর ধরে রক্ষা করতে পারবে তার নির্বাচন। কি রক্ষা করতে পারবেন? দেশের একশো তিরিশ কোটি মানুষকে রক্ষা করতে যদি আপনারা পাবেন, তাহলে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে কেন জেলে ঢোকাতে হলো? ভয় পেয়েছেন মোদীজি, ভয় পেয়েছেন ভারতীয় জনতা পার্টি যে বিজেপি রাজনৈতিক দলগুলোর নেতাকে কেন্দ্রীয় এজেন্সি সিবি, ইডিআই, এনআইএ দিয়ে চমকে জেলে বন্দি রেখে আমরা ভোট করে চলে যাব। মনে রাখবেন, সাত মন তেল কোনোদিন পড়বে না, রাধাও কোনোদিন লাগবে না। এই ভূপতিনগরে এনআইএ এর চিঠি আসলে তৃণমূল কংগ্রেসকে রুখে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। মতো পরিষ্কার। জয় নিয়ে আপনাদের কোনো চিন্তা আছে? নির্বাচনে আমার তৃণমূল কংগ্রেসের জয় নিয়ে কোনো চিন্তা আছে কারো? তাহলে দুহাত তুলে বলুন, ভেটকি দেখান, জয়ের সিম্বল দুহাত তুলে সকলে বলুন, তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, তৃণমূল কংগ্রেস জিতবে, তৃণমূল কংগ্রেস জিতবে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। কি অপেক্ষা? সময়ের অপেক্ষা। এই কাঁথি স্বাধীনতার পীঠস্থান, বিপ্লবের তীর্থক্ষেত্র, সংগ্রামের তীর্থভূমি। এই পবিত্র ভূমির মানুষ পঁচিশে মে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন, আর আমরা দেখব যে গাদ্দার, মীরজাফর, বেঈমান, ডাকাত মানুষ কত লাখ ভোটের ব্যবধানে পরাস্ত করেন। এটাই শুধু দেখার অপেক্ষা, এটাই দেখার অপেক্ষা। যারা ভারতীয় জনতা পার্টি করছেন, অনেক প্রবীণ যারা, যারা রক্ত ঝরিয়ে ভারতীয় জনতা পার্টির বীজটা বপন করেছিলেন, সেই সমস্ত কর্মীদেরকে ভাবতে অনুরোধ করব, যারা তৃণমূল কংগ্রেসের